মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পে ইন্দ্রনগর মহিলা আইটিআই এর এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। স্কিল ডেভেলপমেন্ট অধিকর্তার উদ্যোগে হয়েছে এই প্রশিক্ষণ শিবিরে একশো কুড়ি জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছেন। পাঁচ দিন ব্যাপী চলে এই প্রশিক্ষণ। তাদেরকে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি প্রশিক্ষণ দিয়েছেন। ডিএসডি এবং ডিওপি দুটি কোর্সের উপর হয়েছে এই প্রশিক্ষণ, জানিয়েছেন এক আধিকারিক। তিনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই ধরনের প্রশিক্ষণ মহিলা আইটিআইয়ের মধ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা বেশ কিছু বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পেরেছে বলে ফ্যাকাল্টিদের বিশ্বাস। তিনি বলেন, রাজ্য সরকার চাইছে এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের পড়াশোনার পাশাপাশি কাজের জন্য নিজেদের দক্ষতা অর্জন করতে। সেই মতো ডিরেক্টরেট অফ স্কিল ডেভেলপমেন্ট দপ্তর থেকে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তিনি আশাবাদী, এই প্রশিক্ষণের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের সমৃদ্ধ করতে পেরেছেন। তারা সকলে যখন কাজ পাবেন, তখন তাদের এই পরিশ্রম এবং প্রশিক্ষণ অনেক কাজে আসবে। রাজ্য সরকার চাইছে এই রাজ্যের বেকারদের দক্ষতা বৃদ্ধি করতে। এই উদ্দেশ্যকে সামনে রেখেই সরকার বিভিন্ন আইটিআইয়ের মধ্য দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আগামী দিনেও এই প্রক্রিয়া জারি রাখা হবে। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়েছে।
একটা বিশেষ আশা ছিল এবং এটা ওদের I think প্রথম প্রজেক্ট আমাদের স্টেটের মধ্যে। তো ওনাদের পুরোটা প্রজেক্টই আইটিআই এর মধ্যে বেসড। আর যারা এই একশো চল্লিশ জন যারা ট্রেনিং কমপ্লিট করেছেন, তো এরাও একটা পায়োনিয়ার টাইপের। এনকেসিএল এরও ফার্স্ট প্রজেক্ট, আইটিআই এর যারা স্টুডেন্টস যেই টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের মধ্যে ট্রেনিং করেছেন, সেই থিমটাও একটা নতুন। তো all total it's an experience, good experience বলা যেতে পারে এনকেসিএল এর জন্য। এবং আমাদের স্টুডেন্টস এবং ক্যান্ডিডেট যারা এনকেসিএল এর মাধ্যমে ট্রেনিং কমপ্লিট করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন, ওদের জন্য একটা অ্যাচিভমেন্ট। তো আমি ডিএসডি জয়েন্ট ডাইরেক্টর হিসেবে এবং আমি জয়েন্ট ডাইরেক্টর ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টও, সেই হিসেবে আইটিআই আমার একটা অভিন্ন অঙ্গ বলতে পারি। তো আমি খুবই আশাবাদী এই ট্রেনিংয়ের পরে, এবং আমি এনকেসিএলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে ট্রেনিংটা কমপ্লিট করার জন্য। এবং আর একটু আশা রাখছি ওদের কাছে যেন তোমাদের সবার একটা ভালো প্লেসমেন্ট হয়। তোমাদের কোনো ভালো প্লেসমেন্ট হয়ে গেলে, সোর্স অফ আর্নিং হয়ে গেলে, এই ট্রেনিংটা তোমাদের জীবনে কোথাও সাকসেস যদি দিতে পারে, সেটাই হবে আমাদের আলটিমেট লক্ষ্য, লক্ষ্য পূরণ।
Bureau report, positive Barta.